সিকিমের একটি অন্যতম ছোট্ট জনপদ হলো পেলিং। কালে কালে সেই ছোট্ট জনপদ পেলিং আজ হয়ে উঠেছে ভ্রমণ পিপাসু মানুষদের কাছে তাদের পছন্দের টুরিস্ট ডেস্টিনেশন। শিলিগুড়ি থেকে জোরথাং ও লেগশিপ হয়ে খুব সহজে এখন চলে যাওয়া যায় এই পেলিং। আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরব সেই শিলিগুড়ি থেকে পেলিং যাওয়ার গল্প। এই পথে পেলিং যাওয়ার সময় সেদিন আমরা দেখে নিয়েছিলাম অনেকগুলো ভিউ পয়েন্ট, যেখান থেকে পাহাড় ও নদীর অপরূপ বৈচিত্র্য এক কথায় ভাষায় বর্ণনা করা খুব মুশকিল। আর সেই জায়গাগুলো আমাদের দেখিয়েছিল আমাদের এই পাঁচ দিনের সফর সঙ্গী সিকিমের প্রদীপ তেনচিপ্পা, যার শখ ফটোগ্রাফি, সঙ্গে থাকে ডিএসএলআর ক্যামেরা আর হাতে ড্রাইভিং এর স্টিয়ারিং। আর ড্রাইভিং এর হাত এত নিপুণ যে হাসতে হাসতে পার করে দিয়েছিল অনেকগুলি ল্যান্ডস্লাইড, বেঁচে গিয়েছিলাম আমরা। তাই তার গল্প থাকবে না এটা তো হয় না, তো তার গল্পও থাকবে, সঙ্গে দেখাবো পেলিং এর সব থেকে পুরনো তিব্বতী স্টাইলের একটি হোটেল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর সাথে থাকবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে। আর এই সব কিছু নিয়েই শুরু করছি আমাদের পেলিং ভ্রমণের দ্বিতীয় অধ্যায়। এই যে আমরা এখন এসএনটি বাস স্টপে, এখান থেকে আমাদের আজকে জার্নি শুরু হবে পেলিং এর উদ্দেশ্যে। তো এই যে আমাদের ড্রাইভার প্রদীপ তেনচিপা, তো ইনার সঙ্গে আমাদের কন্ট্যাক্ট হয়েছে ছ দিনের, মানে টোটাল ট্যুরটাই উনি আমাদের সঙ্গে থাকবেন। এটার পুরো প্যাকেজটা হচ্ছে আঠেরো হাজার পাঁচশো টাকা ছ দিনের, মানে তিন হাজার একশো টাকা করে পার ডে, এই হিসাবে আমাদের বুক হয়েছে। তো উনি কি কি জায়গা দেখান বা কীরকম কি ড্রাইভার বা কীরকম কি চালান বা কি কি জায়গা আমাদেরকে এক্সপ্লোর করান সেটা দেখে তারপর আপনারা কিন্তু বুক করবেন গাড়িটা যদি মনে হয়। এই যে আমাদের ট্যুর স্টার্ট হয়ে গেছে। প্রদীপ ভাই, यही एक एक्सप्रेशन है जो पिछले ब्लॉग में देखा था, तो एक्सप्रेशन थोड़ा चेंज कीजिए भाई। সায়ন্তী কেমন বাসের জার্নি ছিল ভাই? ও প্রথম থেকেই বলে যাচ্ছে যে nine six zero zero Indian hydraulics লাগিয়ে দিয়েছে, তাই এরকম জার্কিং হচ্ছে। আমারও সেটাই মনে হচ্ছে, প্রচন্ড জার্কিং। যাই হোক, জার্কিং ফার্কিং ভুলে গেছি, এবার পেলিং এর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এবার পুরো পাহাড়ের গল্প হবে, সেটাই দেখুন।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
দারুণ ঝকঝকে সকাল একটা, আর আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি তার সামনে পুরো রাস্তাটা জুড়ে কিন্তু দারুণ সুন্দর সুন্দর ফুলের গাছ, সেগুলো দেখতে দেখতে যাচ্ছি। সেই গাছগুলো দেখুন শুধু, রাস্তাটা কি দারুণ লাগছে, দারুণ সুন্দর গাছ। আর
The night's young and it's just As she puts her hand in mine.
এবার মোটামুটি আমরা সেবক বাজার পেরিয়ে ডান দিকে তিস্তাকে নিয়ে এবার চলা শুরু করলাম। ডান দিকে তিস্তা, পিছনে তিস্তা, আর সামনে আমাদের রাস্তা। শুরু হলো পাহাড়ের রাস্তা। এবার পাহাড়ের রাস্তাটা দেখুন। আমরা এখন সেই পরিচিত করোনেশন ব্রিজের সামনে। এই যে এটা হচ্ছে করোনেশন ব্রিজ। আমাদের হঠাৎ করে মনে হলো যে দাঁড়িয়ে কিছু ছবি তোলা দরকার, কারণ এগুলো মেমোরি হয়ে থাকবে। তাই করোনেশন ব্রিজের সামনে দাঁড়িয়ে সব লোকজন ছবি টবি তুলছে, আর আমি এখানে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি করোনেশন ব্রিজ। দেখুন, এটা একদম ব্রিটিশ আমলে তৈরি করা কিন্তু ব্রিজ। দারুণ সুন্দর জায়গাটা, ভিউটা দেখুন। এখানে আমাদের দাঁড়িয়ে ছবি টবি তোলা কমপ্লিট হলো, দশ মিনিট মতো দাঁড়ালাম। এরপর আমরা এক জায়গায় ব্রেকফাস্ট করতে দাঁড়াবো, তো সেখানে দেখা হচ্ছে।
বল আলু করতে পারো।
সকাল থেকে কিছু না খেয়ে খিদে পেলেও রাস্তার দুপাশের দৃশ্য দেখে আমরা মুগ্ধ হয়েই মাঝে মাঝে দাঁড়িয়ে পড়েছি বিভিন্ন জায়গায়। আর সেই রকমই দুই তিন কিলোমিটার পরে আবার দাঁড়ালাম একটা জায়গায়। যাওয়ার পথে এই জায়গাটা একটু দাঁড়ালাম হঠাৎ করে। দারুণ ভিউ কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। আপনাদের ভিউটা দেখায়, অসাধারণ ভিউ। আপনারা যদি পেলিং বা গ্যাংটক বা এই সাইডে যান তাহলে এই জায়গায় দাঁড়িয়ে কিছুটা সময় অবশ্যই কাটাবেন, কিন্তু দারুণ সুন্দর ভিউ। আর দশ মিনিট দাঁড়িয়ে কিছুটা সময় কাটিয়ে আমাদের গাড়ি চলা আবার শুরু হলো। দাঁড়ালাম পথের পাশে একটি ছোট্ট রেস্টুরেন্টে। এখানে আমরা এখন ব্রেকফাস্টের জন্য দাঁড়ালাম। ব্রেকফাস্ট করব আর চা খাবো। প্রথমে চা। তেজপাতা দিয়েছে মনে হয়, তেজপাতা এলাচ টেলাচ দিয়ে করেছে। ভালো, মোটামুটি ভালোই, খারাপ। আর এর সঙ্গে আমরা ব্রেকফাস্ট হিসেবে অর্ডার দিয়েছি আলু পরোটা, সেটা আসছে আলু পরোটা। আর এটা হচ্ছে সায়ন্তীর হচ্ছে বাটার টোস্ট। খিদে পেয়েছে বেচারি। পাহাড়ে এসে আলুর পরোটা, বাঙালি বাঙালি থেকে গেল। এদেরকে বললাম থুকপা খাবো, তো এরা বাঙালি খাবে।
আর আপাতত খাবো না, এরপর উঠে যাবো সিকিমে, তারপর খাবো।
এই যা খাবার, আবার সেই দুপুরবেলা সিকিমি স্টোর যদি থুপকা পাওয়া যায়, থুপকা পাওয়া যায় খাবো, দেখা যাক।
আর তারপরে ওকে তন্দুরি বানিয়ে খাবো।
এটা অমিতের পুরোনো স্বভাব।
কিন্তু পাহাড়ের যেটা ব্যাপার সেটা হচ্ছে যে এরা একটা মশলা বা হার্ব ইউজ করে, যেটার একটা আলাদাই কিন্তু টেস্ট। এখানেও সেই জিনিসটা পাচ্ছি, যেটা আমাদের ওখানকার আলু পরোটার মতো নয়, একটা ডিফারেন্ট টেস্ট আছে। তো যাই হোক, আমরা এটা খেয়ে নিয়ে তারপরে আবার গাড়িতে উঠবো, সম্ভবত আবার জোরথাঙে গিয়ে দেখা হবে। এই যে প্রদীপ ভাইয়া কিনেছে, কি এটা?
So Pradeep is offering a new type of dish called dried kimchi.
Kimchi.
So let us try it.
Kimchi. এটা কেমন করে খেতে হয়?
Just হালকা নিয়ে।
It's like a kai, you know, like uh, Leo.
Wow,
But something has to be stuffed, right? <laughs> Stuffing तो नहीं है अभी।
No, no, खाली खाली. Like this, like the same, like fish.
It has some um, fishy skin type taste and a bit savory also. Good.
Wow, ভালো চিংড়ি মাছের
চিংড়ি মাছের হালকা টেস্ট।
দুর্দান্ত, মাস্ট try.
অত দিও না। First step to the mountain food.
আর এই রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করে আমাদের গাড়ি আবার চলতে শুরু করলো পেলিং এর পথে। বাঁদিকে উঁচু পাহাড় আর ডান দিকে তিস্তা নদী, তাকে সঙ্গে নিয়ে আমরা পৌঁছালাম পঁচিশ কিলোমিটার দূরে মেলি বাজার সিকিম চেকপোস্টে, যেটা শিলিগুড়ি থেকে দূরত্ব চৌষট্টি কিলোমিটার আর সময় লাগে ওই আড়াই ঘন্টা মতো। এই সিকিমের চেক পয়েন্টে কিন্তু এখন কিছুই দেখছে না, মানে শুধুই জিজ্ঞেস করে নিল যে কোথা থেকে আসছি আর কি। চারজন কলকাতা থেকে আসছি বললাম, বাস ছেড়ে দিল। তো আমরা মেলি ক্রস করে এবার জোরথাংয়ের দিকে যাচ্ছি। এখনও তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট জোরথাং, ওখানে আমাদের নেক্সট স্টপেজ। মেলি বাজার পেরিয়ে যতই আমরা জোরথাংয়ের পথে এগোচ্ছি ততই রাস্তার দুপাশের সৌন্দর্য আরো বাড়ছে, আর তার সাথে রাস্তা কিন্তু ততই খারাপ হচ্ছে। আর ঠিক সেই রকমই পাল্লা দিয়ে বাড়ছে গরম, কারণ জোরথাং, লেগশিপ এই জায়গাগুলো সিকিমের সব থেকে উষ্ণ জায়গা। হঠাৎ কিছুটা দূরেই একটা চেনা জায়গায় দাঁড়ালাম গাড়ি নিয়ে। দেখুন তো জায়গাটা চিনতে পারেন কিনা। এই যে অনেকটা উপরে উঠে গেছি, একটা জিনিস দেখায়, এই নিচের যে নদীটা এটা হচ্ছে রেশি নদী, আর এর পাশে যে হোমস্টেগুলো এই জায়গাটাই হচ্ছে ঋষিখোলা। তো আমরা এসছিলাম, তখন তো ভিডিও করতাম না, তাই কোনো ডকুমেন্টেড কিছু নেই, কিন্তু এটা হচ্ছে ঋষিখোলা, এর পাশ দিয়ে আবার আমরা যাব। তো এখনো জোরথাং আমাদের দশ থেকে পনেরো কিলোমিটার মতো। তো এই রাস্তা দিয়ে যেতে যেতে যত সুন্দর দৃশ্য দেখছি, আর এই যে ডান দিকের জায়গাগুলো, এগুলো কিন্তু ল্যান্ডস্লাইডের জায়গা। তো বর্ষাকালে কিন্তু এই জায়গাগুলো ভয়াবহ আকার ধারণ করে। তো যাই হোক, আমরা কিছুটা এই খারাপ রাস্তা পেরিয়ে প্রবেশ করলাম জোরথাংয়ে।
আমরা এখন পৌঁছালাম হচ্ছে জোরথাং। আচ্ছা, এই জোরথাংয়ের ব্যাপারে একটা কথা বলে রাখি যে এনজেপি বা শিলিগুড়ি থেকে যদি বুক গাড়ি পাওয়া না যায়, মানে রিজার্ভ গাড়ি পাওয়া না যায়, তাহলে শেয়ারে করে কিন্তু এই জোরথাং চলে আসা যায়। আর এই জোরথাং থেকে আবার পেলিংয়ের শেয়ার গাড়ি পাওয়া যায়। আর এনজেপি থেকে রিজার্ভ গাড়িও জোরথাংয়ে পাওয়া যায়। শেয়ার গাড়ির ভাড়া হচ্ছে ওই তিনশো টাকা মতো এনজেপি থেকে, শিলিগুড়ি থেকে জোরথাং। আর এখান থেকে পেলিংয়ের ভাড়া হচ্ছে আড়াইশো টাকা মতো। এখান থেকে আমরা দুটো জলের বোতল কিনবো আর কিছু ছোটোখাটো চিপস টিপস কিনবো। দারুণ সুন্দর কিন্তু এই জোরথাং শহরটা, ছোট্ট শহর পাহাড়ের কোলে। এই যে এদিকেও পাহাড়, এদিকে পিছনেও পাহাড়, আবার এইদিকে পিছনেও পাহাড়, আর মাঝখানে ছোট্ট একটা শহর জোরথাং। এবার আমরা গাড়িতে উঠবো, জোরথাং থেকে বেরোবো পেলিংয়ের উদ্দেশ্যে।
দেখুন জোরথাংটা আমরা ক্রস করছি, এখনো তিরিশ কিলোমিটার মতো বাকি। এই যে ব্রিজটা কিন্তু খুব সুন্দর, পুরো হ্যাঙ্গিং ব্রিজ। আর এই যে জোরথাংয়ের পথের রাস্তাগুলো, এই যে খারাপ রাস্তা শুরু হয়েছে, এগুলো কিন্তু বর্ষাকালে কিন্তু খুব ডেঞ্জারাস হয়ে যায়। তো বর্ষাকালে কিন্তু এই রাস্তাটা আসা কিন্তু খুব বিপজ্জনক।
পেলিং থেকে এখনো আমরা হচ্ছে আঠাশ কিলোমিটার দূরে লেগশিপ সিকিমের। তো একটা মজার বিষয় হলো যে আমরা গরম থেকে কলকাতা থেকে সিকিমে এসেছি ঠান্ডার জন্য, আর এখানে আমাদের এসি চালাতে হচ্ছে। বাইরে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, বিরাট গরম এখনো পর্যন্ত। তো সিকিমে এসে জীবনের প্রথম এসি চললো গাড়িতে, এই হরিবল অভিজ্ঞতা আগে কোনোদিন হয়নি। তোদের
এই যে আমরা এখন একটা টানেলের মধ্যে দিয়ে যাচ্ছি, এই টানেল কিন্তু এখনো পুরোপুরি তৈরি হয়নি দেখা যাচ্ছে। আর এই যে রাস্তার দুপাশে যে পতাকাগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে বলা হয় প্রার্থনা পতাকা। এই সাদা পতাকাগুলো অ্যাকচুয়ালি হচ্ছে বাতাসের প্রতীক, আর এরা এটা মানে যে এগুলো বাতাসকে পরিশুদ্ধ করে রাখে। তো এই পতাকা সারা সিকিম জুড়ে কিন্তু আছে, আবার কিছু কিছু জায়গায় কালারফুল পতাকাও দেখা যায় কিন্তু।
দারুণ একটা জায়গার সামনে আবার আমাদের দাঁড় করিয়ে দিয়েছে এই যে আমাদের প্রদীপ ভাইয়া। দারুণ দারুণ জায়গায় দাঁড় করাচ্ছে, আমাদের দেখাচ্ছে দারুণ দারুণ ভিউ, আর আমরা দেখে মুগ্ধ হচ্ছি। দারুণ সুন্দর ভিউ, ভিউটা দেখুন, রঙ্গিত নদী, দুপাশে পাহাড়, সামনেই লেগশিপ, তার আগে এই জায়গাটা দারুণ সুন্দর। আর সবাই ছবি তুলছে, সুব্রত ভিডিও করছে, আর আমি একই রকমভাবে আপনাদের দেখাচ্ছি। এই লেগশিপের পরে আসবে হচ্ছে গেজিং, আর তারপর হচ্ছে পেলিং। তো এই লেগশিপের পর থেকে ঠান্ডাটা শুরু হবে। এখন এখানে ওই থার্টি ফাইভ ডিগ্রি, বিভৎস গরম। এরপর থেকে ড্রাইভার বলল ঠান্ডাটা শুরু হবে। তবে একটা জিনিস এখনও পর্যন্ত প্রদীপ ভাইয়া যেরকম ঘোরাচ্ছে সত্যিই ভালো। রাস্তার এই দিকটা দেখায়, এই দিকটা দেখুন, এই দিকটা আরও সুন্দর, এই দিকটা দারুণ রে, দারুণ সুন্দর।
তো আপনারা যদি পেলিং যান তাহলে এই সমস্ত জায়গাগুলো দাঁড়াবেন। এগুলো কিন্তু এখনও মানুষের কাছে অজানা, সেরকম কোনো ট্যুরিস্ট দাঁড়ায় না এই জায়গায়। এই জায়গায় দাঁড়াবেন, ছবি তুলবেন, ক্যামেরাবন্দি করে রাখবেন আপনার মুহূর্তগুলো। এই যে এটা হচ্ছে লেকশিপ, এখান থেকে গেজিং হচ্ছে পনেরো কিলোমিটার আর গেজিং থেকে পেলিং হচ্ছে এখনও দশ কিলোমিটার। তো টোটাল লেকশিপ থেকে পঁচিশ কিলোমিটার রাস্তা। আর এই লেকশিপ থেকেই শুরু হবে চড়াই আমাদের।
আমরা তো আপার পেলিং হ্যাঁ তিন দিন।
এখানে আমরা দাঁড়িয়ে একটু চাটা খাবো। এই যে এখানে চায়ের দোকান আছে, এখান থেকেই চাটা খাবো।
লিকার চা হবে? লিকার চা চা দিয়ে দিয়েছি। লিকার চা ব্ল্যাক টি না? হ্যাঁ, ব্ল্যাক
কাজু বাদাম দিয়ে বিস্কুট টাইপের, ভালোই বেশ।
দেখি কিরকম জিনিসটা। চলে এসছে আমাদের চা আর সঙ্গে কেক।
ভাঙলি কেন দাদা?
জায়গাটা দারুণ, একটা ছোট্ট মোনাস্ট্রি টাইপের চা খাওয়ার জায়গা। আর এই যে ভিউ, আমরা খেলাম কেক, চা আর ওই খেজুর বাদাম দিয়ে ওই জিনিসটা, ওটা খুব মিষ্টি। তবে এখানে আসলে আপনারা ওই কেকটা খাবেন, কেকটা কিন্তু খুব সুন্দর, ডিম দিয়ে বানানো কেক। তো আমাদের এখান থেকে পেলিং আর ষোলো কিলোমিটার আর গেজিং হচ্ছে পাঁচ কিলোমিটার। গেজিং পেরিয়ে আমরা এখন এই জায়গায় একটু বসে সময় কাটাবো, তারপর আমরা পেলিংয়ে ঢুকবো। আর মোটামুটি ওই চার পাঁচ কিলোমিটার মতো পেলিং থেকে আমরা নিচে আছি। তো এই জায়গাটা দারুণ জায়গা, ভিউটা পুরো মেঘে ঢেকে গেছে চারিদিক। কাঞ্চনজঙ্ঘার দেখা পাওয়া যাবে না, তবে ঠান্ডা মোটামুটি আছে। এখন ওপর থেকে চলুন দেখি ভিউটা। জায়গাটা দেখুন, দারুণ সুন্দর ভিউ। আমরা এখানে কিছুটা সময় কাটালাম, তারপর আমরা পেলিংয়ের উদ্দেশ্যে রওনা দেবো। আমাদের হোটেল হচ্ছে hotel garuda, সেটাও আপনাদের দেখাবো। পেলিংয়ের সব থেকে পুরনো ভিনটেজ হোটেল, সেটা আপনাদের দেখাবো। সব থেকে পুরনো, পুরো টিবেটিয়ান স্টাইলে তৈরি এই হোটেলটা, hotel garuda, সেটা আপনারা দেখবেন এবার।
কিন্তু এই যে জায়গা, এই জায়গাগুলো কিন্তু আমাদের খুঁজে দিচ্ছে ওই আমাদের ড্রাইভার প্রদীপ তেনচিপা। আমি যতদূর এসেছি, মানে প্রথম দেখা আমার ওর সঙ্গে, কিন্তু ড্রাইভার এত ভালো যে বিভিন্ন ভিউ পয়েন্টগুলোতে দাঁড়াচ্ছে, নিজেই দাঁড়াচ্ছে, আমাদেরকে বলছে একটু ছবি তুলুন, একটু সময় কাটান। এই জিনিসটা কিন্তু আমি পাহাড়ে প্রথম দেখলাম যে কোনো ড্রাইভার এসে আপনাদেরকে জায়গা খুঁজে দিচ্ছে যে একটা দারুণ সুন্দর জায়গা যেখানে সময় কাটাতে পারেন। অন্যান্য ড্রাইভারগুলো কী হয়, খুব তাড়াতাড়ি করে, খুব তাড়াতাড়ি ডেস্টিনেশনে পৌঁছে দেওয়ার চেষ্টা করে, কিন্তু এ একদম অন্যরকম। তো আপনারা এখনও পর্যন্ত যেটা বলতে পারবো যে আপনারা এটাকে করতে পারেন, কিন্তু আমাদের এখনও পাঁচ দিনের ট্যুর বাকি। আপনারা দেখুন যে ও কিভাবে আমাদেরকে ঘোরায়, তো তারপর আপনারা চুজ করবেন যে ড্রাইভারটা ঠিক হবে কি না, তারপর আপনারা বুক করবেন ওকে। তো চলুন আমরা এবার পেলিংয়ে উঠব এবং আমাদের ওই হোটেলের রিভিউটা এবার আমরা দেব যে কি দারুণ হোটেল।
সকাল আটটার সময় যাত্রা শুরু করে একশো একত্রিশ কিলোমিটার পথ পেরিয়ে আমরা পৌঁছালাম আপার পেলিংয়ে, আর সেখানেই হোটেল, hotel Garuda.
এই যে I love Pelling, এটা হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ড, আর এর একদম সামনে হচ্ছে আপার পেলিংয়ে hotel Garuda. তো চলুন ভিতরটা দেখি যে গারুদার ভিতরটা কীরকম হয়, আর আপনাদেরকেও দেখাবো। তো চলুন দেখি। পুরো টিবেটিয়ান স্টাইলে হোটেলটা কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন পুরো স্টাইলগুলো কিন্তু টিবেটিয়ান। আর এই যে সামনে কিন্তু প্রচুর গাছ, দারুণ সুন্দর ভিনটেজ স্টাইলের হোটেল। তো ভিতরটা কীরকম হয় সেটা দেখি এবার।
অমিত,
এই যে এটা হচ্ছে হোটেল গারুদার রেস্টুরেন্ট, এখানে একটা ফায়ার প্লেসও আছে, আর এই রেস্টুরেন্টে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। পুরো টিবেটিয়ান স্টাইলের হোটেল। এই যে হোটেলের ফার্স্ট ফ্লোরটা এরকম, আমাদের হচ্ছে একদম উপরে থার্ড ফ্লোর। এই যে এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, এখানে একটা সোফা আছে, এখানেও একটা সোফা, আর এটা হচ্ছে সিঁড়ি। এরপরে আমাদের সামনে এটা সেকেন্ড ফ্লোর, সেকেন্ড ফ্লোরেও একটা বসার জায়গা, আর দুই পাশে দুটো রুম। আচ্ছা, এখানে প্রত্যেক রুমের সামনে নাম আছে। আমাদের রুমটার নাম হচ্ছে পেমা। এই যে এটা হচ্ছে আমাদের রুম, ফোর বেডেড রুম,
এই যে এখান দিয়ে কাঞ্চনজঙ্ঘা দেখা যাওয়ার কথা,
দুটো, কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না। এদিক দিয়ে দেখা যাওয়ার কথা, আমরা ওয়েট করব কখন কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু তার আগে এটা হচ্ছে আমাদের বিশাল রুম, আমরা চারজন থাকবো, এনজয় করবো।
আর ওই দিকটা যা, ওই দিকটা যা।
এদিকেও আছে, এদিকেও ভিউটা দেখায়, আসুন। এই যে এটা হচ্ছে আর একটা ছোট্ট রুম, এখানে একটা টেবিল আছে খাওয়ার জন্য, বসে গল্প করার জন্য, আর এখানে একটা ছোট্ট ব্যালকনি। এই যে এটা হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ড, একদম ট্যাক্সি স্ট্যান্ডের কাছেই hotel garuda. এই হোটেলটা আমাদের একদিনের জন্য নিচ্ছে হচ্ছে তিন হাজার ছশো টাকা ইনক্লুডিং ট্যাক্স। চারজনের রুম তিন হাজার ছশো টাকা করে হচ্ছে পার ডে। এটা আমাদের ট্যারিফ এই রুমের জন্য। আর এই যে এটা হচ্ছে বাথরুম, হোটেল গারুদার কোমোড, আর এটা হচ্ছে গিজার আছে, আর এটা হচ্ছে একটা আয়না। এই যে গিজার। সুব্রত, সবাই এখন চেষ্টা করছে যে কাঞ্চনজঙ্ঘা কিভাবে দেখতে পাওয়া যায়, কিন্তু কেউ পাচ্ছে না আর কি।
আরে হোটেলটাকে বুক করলো রে
আচ্ছা, হোটেল বুক করেছে সুব্রত।
তখন থেকে বলে,
এত ভালো হোটেল বুক করার সমস্ত কৃতিত্ব হচ্ছে সুব্রতর।
প্লাস এই রুমটা।
এই রুমটা তো আপনাদের যদি ভালো লাগে সুব্রতর জন্য একটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করে দেবেন।
এরপর আমরা সেই হোটেলের রেস্টুরেন্ট থেকেই করে নিলাম লাঞ্চ। কাল ও পরশু আমরা থাকছি পেলিংয়ে, পুরো ঘুরে দেখবো পেলিং আর দেখাবো আপনাদের।
তো আজকে আমরা রেস্ট করব, বিকেলটা একটু নিজের মতো বেরোবো। কালকে আমরা পেলিংয়ের বিভিন্ন সাইট সিন করবো। কাল পরশু দুদিন সময় আছে, আমরা পেলিংয়ে আছি দুদিন, দুদিন পেলিংয়ের সমস্ত কিছু ঘুরে আপনাদের দেখাবো। তার জন্য সবাইকে বলবো একটু ওয়েট করুন, আমাদের পরের ভিডিও আসছে। আর আজকের জন্য সবাইকে বিদায়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে দেখতে থাকবেন আমাদের এই চ্যানেল Gayotrees। আর সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমাদের এই চ্যানেল, পাশে থাকবেন।